হ্যালো এভরিওয়ান, আমি শিল্পী। আমার Nill Canvas-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ দিনটা হলো মঙ্গলবার, এখন বাজে হচ্ছে সকাল নটা। আজকে সকালে ঘুম থেকে উঠেছি, উঠে যা যা করণীয় সেগুলো করেছি। আজ যেহেতু একটু শরীরটা খারাপ তাই আর দোকানে যাইনি, বাবাই গেল দোকানে, আমি আছি বাড়িতে। বাড়িতে আজকে রান্না বান্না করব। আর এই যে পিছনে দেখা যাচ্ছে জামা কাপড়ের এই যে স্তূপ হয়ে আছে, চেষ্টা করব এটাকে একটু গোছগাছ করে ভদ্রসভ্য লোকের ঘরবাড়ি বানানোর জন্য। তো চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সারাদিন কি করি বা কি না করি আপনাদের সাথে তো শেয়ার করতে থাকি, যদিও রোজ দিন ব্লগ দিতে পারি না। দোকানেও প্রচুর কাজ থাকে, বাড়িতেও প্রচুর কাজবাজ থাকে, তাই জন্যেই এডিট ভিডিও হয়তো করা হয়, কিন্তু এডিট করা, ভয়েস করা সেটা করা সম্ভব হয়ে উঠছে না, তাই জন্য আমি রেগুলার বড় ব্লগ দিতে পারছি না। আর এই যে পম বসে আছে, এই যে। তো চলুন এবার যা যা কাজ পেন্ডিং আছে সারাদিনের জন্য সেগুলো করতে থাকি। যখন ছোট ছিলাম তখন দেখতাম মা, ঠাকুমা, কাকিমা সারাক্ষণ এরা কাজ করে যাচ্ছে। আমি বুঝতে পারতাম না কেন, মানে কিসের জন্য এরা এত কাজকর্ম করে। সময় যখন গড়ালো, নিজের যখন একটা সংসার হলো, তখন বুঝি। এখন নিজের সংসারে থেকে বুঝতে পারি সারাদিনের কাজ যেন শেষই হয় না। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করতে হয় কাজকর্ম, দৈনন্দিন যা কিছু থাকে। তারপর তো আসে রান্না বান্না, বাসনপত্র পরিষ্কার করা। আজ গরমে কাজ করতে এত কষ্ট হচ্ছে বলে বোঝানোর বাইরে। আমি যে বাসনপত্র পরিষ্কার করতে কত যে বিরক্ত হয়ে যাচ্ছি সেটা আশা করি আমার চোখ মুখ দেখেই আপনারা বুঝতে পারছেন। এই গরমে কী যে রান্না করব আর কী যে খাবো বোঝা বড় মুশকিল। তো যাই হোক, রান্নাবান্নার শেষে আমি চলে আসলাম রান্নাঘরটা পরিষ্কার করতে। মানে বাসনপত্র মাজা হয়ে গেছে, এখন আসলাম যেখানে সবজি কেটেছি সেই জায়গাগুলো পরিষ্কার করে রাখতে। সাথে সাথে এই কাজগুলো করে রাখলে না অনেকটা সুবিধা হয়।
আমি রান্নাঘরে কাজ করছি আর পম সমানে বাইরে চিৎকার করে যাচ্ছে। কি হয়েছে কি জানি ওর, চলুন দেখি। রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে আমি একটু বসলাম, কারণ প্রচণ্ড তেষ্টা পেয়েছিল। একটু জল নিয়ে বসলাম, আর টিভি চলছিল যেহেতু, তাই একটু টিভি দেখছিলাম। বসে জল খাচ্ছি আর চিন্তা করছি, যারা সারাক্ষণ বাইরে কাজ করছে এই গরমের মধ্যে, তারা কতই না কষ্ট পাচ্ছে। বাইরের অবলা পশু পাখিগুলো, তাদেরও অনেক কষ্ট। এখন তো দেখছি বেশ কিছু গৃহস্থ বাড়ির সামনে মাটির কোনো পাত্রে করে অবলা প্রাণীদের জন্য জল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। রান্না বান্না করে রান্নাঘরের কাজ সেরে চলে আসলাম ঘরে। বাসনপত্র সব মেজে পরিষ্কার করে এখন চিন্তা ভাবনা করছি এই যে সোফাটা গোছাবো, কারণ জামা কাপড় খুঁজে পেতে খুবই অসুবিধা হয়। দেখি কতটা কি করতে পারি। গরমও প্রচণ্ড হচ্ছে। এখন বাজে হচ্ছে ওই বারোটা মতো। বাবাই এখনও বাড়ি আসেনি। ও আসলে দুপুরে লাঞ্চ করে আবার আমরা একটু বেরোবো হচ্ছে ফুলতলায়। ফুলতলায় যাব, তার কারণ হচ্ছে যেহেতু আমাদের ফার্টিলাইজার শপ আছে, তো মান্থলি আমাদের একটা রিটার্ন জমা দিতে লাগে, তো সেটা দিতেই আমি আর বাবাই যাব একটু। এই গরমে মানে বাইরে বেরোতে গেলেই প্রচণ্ড কান্না পায়, কিন্তু কি করবো, এইসব কাজগুলো তো করতেই হয়, ফেলে রাখলেও তো চলে না। তো চলুন পরে কথা হচ্ছে। এখন আপাতত সোফার জামা কাপড়গুলোর কিছু একটা ব্যবস্থা করি। সোফাটা যখন কেনা হয়েছিল অবশ্যই বসবার জন্যই কেনা হয়েছিল, কিন্তু বর্তমানে আমার সোফাটার যা অবস্থা হয়েছে, জামা কাপড়ের ভারে সে ক্রমশ ছোটোখাটো একটা পাহাড়ে পরিণত হচ্ছে। মাঝে বেশ কিছুদিন আমি চিন্তা ভাবনা করেছিলাম রোজকার জামা কাপড় রোজ আমি গুছিয়ে রাখবো আর জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, কিন্তু ওই যে ল্যাদ বলে যে একটা জিনিস আছে, সেটা বোধহয় আমার চেয়ে ভালো কেউই বোঝে না। জামা কাপড় বাইরে যখন শুকিয়ে যায়, ওই বাইরে থেকে এনে এই সোফায় ফেলে রাখি। তারপর যখন এই সোফাটার ওপর একটা ছোটোখাটো পাহাড় যখন তৈরি হয়, তখন মনে হয় যে ইস, কি ভুল করছি। কেন বলুন তো? ওই যে দরকারের সময় কোনো জিনিসপত্র খুঁজে পাওয়া যায় না। সোফার ওপর শুধু যে জামা কাপড়ের স্তূপ হয় তা কিন্তু নয়, অনেক দরকারি কাগজপত্র এখানে না চাপা পড়ে যায়। দরকারের সময় সেগুলো খুঁজতে খুঁজতেই মাথা গরম হয়ে যায়।
জামা কাপড়গুলো গোছানোর জন্য যখন আমি ক্লিপগুলো সেট করেছিলাম তখন দেখলাম প্রায় দশ মিনিট ছাড়িয়ে গেছে, মানে প্রায় অনেকক্ষণই লেগেছিল এই জামা কাপড়গুলো আমার গোছাতে। কিন্তু এডিট করে সেটা তো আর আমি দশ মিনিট রাখতে পারি না, সেটা এসে দাঁড়ালো প্রায় দু মিনিটের মতো। মাঝে মাঝে মনে করি নিজের স্বভাব যদি পরিবর্তন করতে পারি তো জীবনে পরিবর্তন তো অবশ্যই আসবে, কিন্তু সেটা বোধহয় সব ক্ষেত্রে করে উঠতে পারি না। চাইলেই করা যায়, কারণ জীবনটা তো নিজের, আর অভ্যাস পরিবর্তন করতে নিজেকেই তো আগেই উদ্যোগ নিতে হবে। তো চলুন জামা কাপড় গুছিয়ে লাঞ্চ করে আমি আর বাবাই বেরিয়ে পড়লাম। ওই যে বলেছিলাম না ভিডিও শুরুতে, আজকে আমাদের যেতে হবে ফুলতলার এডি অফিসে। আজ যখন বাইপাস দিয়ে যাচ্ছিলাম রাস্তাঘাট একেবারেই ফাঁকা ছিল। এই গরমে মানুষ নিজের প্রয়োজন ছাড়া একেবারেই বেরোচ্ছে না, দেখে যা মনে হলো। চলুন, আমাদেরও কাজ হয়ে গেছে। আজকে ভিতরটা বেশ অনেকটা ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু আমি জানি না এখানে ভিডিও করতে দেয় কি না, তাই আর সেই সাহসটা দেখালাম না। তো চলুন আমরা এবার বাড়ির পথেই যাই, এখানের কাজ তো কমপ্লিট হয়ে গেল। ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি, বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে থাকবেন আর আনন্দে থাকবেন। আমার ব্লগটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু।